তোমার ছাত্র বটে, কিন্তু আমি রাজকুমার, এ কথা তুমি ভুলে যাও?
সহজে ভুলিনি। তুমি যে রাজকুমার সে কথা মনে রাখা শক্ত করে তুলেছ।
তুমিও যে আমার ওস্তাদ সে কথাও মনে রাখতে দিলে না দেখছি।
সেনাপতি সাহেব, ব্যাপারখানা কি?
শোনো তো বাবা, বড় তামাশার কথা। তোমাদের মধ্যে এই যে ব্যক্তিটি সকলের কনিষ্ঠ, একে জাহাপানা শাহেনশাহ বলে না ডাকলে ওরা সম্মান থাকে না। ওর সম্মানের এত টানাটানি।
বলো কি, সত্যি নাকি?
চুপ করো দাদা।
তোমাকে কি বলে ডাকতে হবে? জাহাপনা, শাহেনশাহ।
দাদা চুপ করো বলছি।
জানাব, চুপ করে থাকা যে বড় শক্ত, হাসিতে যে পেট ফেটে যায় হুজুর।
তুমি অত্যন্ত নির্বোধ।
আহ, ঠান্ডা হও ভাই, ঠান্ডা হও। তোমার বুদ্ধি তোমারই থাক, তার প্রতি আমার বিশেষ লোভ নেই।
ওর বুদ্ধিটা সম্প্রতি বড়ই বেড়ে উঠেছে।
নাগাল পাওয়া যাচ্ছে না, মই লাগাতে হবে।
মহারাজের কাছে আমার নালিশ আছে।
কি হয়েছে?
বিশাখা পুনঃ পুনঃ নিষেধ সত্ত্বেও আমার অসম্মান করেন, এর বিচার করতে হবে।
অসম্মান কেউ করে না, অসম্মান তুমি করাও। আরো তো রাজকুমার আছেন, তারাও মনে রাখেন আমি তাদের গুরু, আমিও মনে রাখি তারা আমার ছাত্র। সম্মান অসম্মানের কোনো কথাই ওঠে না।
সেনাপতি সাহেব, কুমারদের এখন বয়স হয়েছে, এখন ওদের মান রক্ষা করে চলতে হবে বই কি।
মহারাজ যখন আমার কাছে যুদ্ধ শিক্ষা করেছেন তখন মহারাজকে যেরকম সম্মান করেছি, রাজকুমারদের তা অপেক্ষা কম করিনি।
অন্য কুমারদের কথা বলতে চাইনি, কিন্তু।
চুপ করো বৎস, আমি তোমার পিতার সঙ্গে কথা করছি। মহারাজ মাফ করবেন, রাজবংশের এই কনিষ্ঠ পুত্রটি বড় হলে মুন্সির মতো কলম চালাতে পারবে, কিন্তু তলোয়ার এর হাতে শোভা পাবে না।